বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা পর্ব নিয়ে। দর্শক, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কোয়ালিটিফুল তিনটা বকনা বাছুর প্রদর্শন করব, যেগুলো সেফ জোনের বকনা বাচ্চা। আর অনেকে প্রশ্ন করেন যে সেফ জোন বলতে কি বোঝায়। সেফ জোন বলতে যেটা বোঝায়, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো এ ধরনের বকনা বাছুরগুলাকে সেফ জোনের বকনা বাছুর বলা হয়। দর্শক, প্রত্যেকটা বকনা বাছুরের মায়ের রেকর্ড 30 লিটার প্লাস এবং এগুলো এসিআই কোম্পানির ইউএসের বাইরে ইম্পোর্ট করা সিমেন্টের বকনা। বকনাগুলো খুবই ভালো মানের। তো যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাই রয়েছেন, যারা ডেইরি খামার করে সফল হতে চান, তাদের জন্য তিনটা বকনার প্যাকেজ নিয়ে আসলাম। অনেক কোয়ালিটিফুল তিনটা বকনা। দর্শক, আমরা যে বকনাগুলা কালেকশন করি সেগুলা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সমস্ত রেকর্ড তথ্য যাচাই বাছাই জানার পরে এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করে কিন্তু বকনাগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। দর্শক, চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা বাছুর। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা, মাথাটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, কানটাও ছোট। দেখেন এটা ঝুটি রয়েছে, এটাকে যুগি মুন্ডি বলা হয় আর কি। অনেক হাই কোয়ালিটি একটা বকনা। তো এটা গলাটা অনেক লম্বা, দেখেন এর ঘাটটা কত চওড়া এবং চামড়া দেখেন মসৃণ, অনেক পাতলা চামড়া। পায়ের খুরলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, দেখেন ঘোড়ার মতো, ঘোড়া পাওয়া বলে আর কি। দেখেন এর মাথাটা কতখানি চওড়া এবং কোমরটা দেখেন কতখানি ভারী এবং লেজটা দেখেন অনেক ছোট এবং হাঁটির উপরে প্রসাবের রাস্তাটাও সাদা। এবং দেখেন এর বান কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কলম বাট, চারটা বাট চার জায়গায় ছড়ানো, ফ্রিজিয়ান বাট। দর্শক দেখতে পাচ্ছেন বাট কোয়ালিটি, দুধের উলানটা অনেক সুন্দর। তো এই বকনাটার বয়স হবে 10 মাস, অনেক গ্রোথফুল একটা বকনা। তো আপনারা জানেন যে তুহিন ডেইরি ফার্ম সবসময় কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলো আপনাদের মাঝে প্রদর্শন করে। যেন তেন বকনা বাছুর আমরা সিলেক্টেড করি না এবং আপনাদেরকে দেখাই না। তো এই বকনা বাছুরটার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এটা এ গ্রেডের বকনা। এটা এসিআই কোম্পানির ইম্পোর্ট করা সিমেন্টের বকনা। এটা বয়স 10 মাস, এটার মায়ের রেকর্ড ছিল 30 লিটার প্লাস। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটা আমরা আলোচনার সাপেক্ষে বেচা কিনা করব।
তো পরবর্তী বকনাটা আপনাদেরকে এখন দেখাবো। এই বকনাটা অনেক হাই রেঞ্জের একটা বকনা, যার কারণে এটা হাইট রাখলাম। এটা শুধুমাত্র যে ব্যক্তি ক্রয় করবে, কাঙ্ক্ষিত ব্যক্তি যে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু নিতে পারবেন। বকনাটা অনেক ভালো, স্বাস্থ্যও ভালো মাশাআল্লাহ। তো এগুলা কিন্তু অনেক দামি গাভী হবে, প্রথম ল্যাকটেশনে কিন্তু অনেক বেশি দুধের গাভী হবে এই বকনাটা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি দেখেন সম্পূর্ণ সুস্থ সবল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। গলাটা দেখেন কতখানি লম্বা, মাথাটা দেখেন অনেক ছোট, চোখগুলা বড় বড়, হ্যাঁ চোখগুলা বড় বড়, মাথাটাও অনেক ছোট এবং চামড়া দেখেন অনেক পাতলা, অনেক পাতলা এবং ঘাড় নাই, গজ নাই এবং পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। নিঃসন্দেহে এটা একটা ভালো মানের বকনা। মাজার তুলনায় দেখেন পিছনটা দেখেন অনেক ভারী, অনেক ভারী এবং প্রসাবের রাস্তা ছোট, লেজটা দেখেন কত ছোট এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দেখেন এর বাট গিলে ফ্রিজিয়ান বাট, কলম বাট, চারটা বাট চার জায়গায় ছড়ানো, একদম এ গ্রেডের এই বকনাটা। এটার বয়স হবে 10 মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল। এই বকনাটা যদি কেউ আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটা নির্ধারিত দাম, একদম কোনো দরদাম হবে না, একদম 85,000 টাকা নির্ধারিত দাম। এটাতে কোনো আলোচনার সুযোগ নাই, আলোচনার সুযোগ থাকবে না। সম্পূর্ণ সুস্থ সবল, 30 লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড। এবং আপনারা জানেন যে আমরা তুহিন ডেইরি ফার্ম থেকে যে বকনাগুলা প্রদর্শন করি, যেন তেন বকনা দেখাই না, সবসময় কোয়ালিটিফুল, কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলা প্রদর্শন করি, যাতে করে কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এগুলা নিয়ে লালন পালন করে ভালো একটা রেজাল্ট পায় এবং ডেইরি খামার করে সফল হতে পারে। দর্শক, এটার দাম 85,000 টাকা ফিক্সড প্রাইস। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে দেখাবো এবং সেটা সর্বশেষ বকনা। দর্শক, আপনাদের মাঝে এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিও সর্বশেষ বকনা। দেখেন কান গেলা খাড়া, অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটাও ছোট, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, স্কিনটা দেখেন একদম পাতলা। অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে সাদা কালো সংমিশ্রণ যে সাপ, এই সাপটা রয়েছে, সব মিলে এটাও একটা কোয়ালিটি ফুল বকনা। এবং এর মাজাটা দেখেন বডির তুলনায়, সামনের তুলনায় পিছনটা দেখেন, এই জায়গাটাও ভারী, এটাও ভারী, অনেক ভারী এবং একদম স্ট্রেট। লেজটাও দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। তো এর বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বাঁট গিলে চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, কলম বাট, ফ্রিজিয়ান বাট। তো এটার বয়স হবে 10 মাস, এটা সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। তো এই বকনাটা ছিল আজকের ভিডিও সর্বশেষ বকনা, এটার বয়স হবে 10 মাস। তো দর্শক মণ্ডলী, এই বকনাটারও মায়ের রেকর্ড 30 লিটারের উপরে। এগুলো এসিআই কোম্পানির ইম্পোর্ট করা সিমেনের বকনা বাহিরের। প্রত্যেকটা বকনা সম্পূর্ণ সুস্থ সবল এবং স্বাস্থ্য একদম ভালো, কোনো দুর্বলতা নেই। প্রত্যেকটা বকনায় দেখেন স্বাস্থ্য অনেক ভালো এবং খাওয়া দাওয়া ভালো করে। তো সর্বশেষ বকনাটা, এটার রেট ৭৫,০০০ টাকা এটা আজকে নির্ধারিত দাম, এটাতেও কোনো আলোচনার সুযোগ নাই এবং থাকবে না। তো এই দুটা বকনা জোড়ায় যদি কেউ নেয় ৮৫,০০০ ৭৫,০০০, ১,৬০,০০০ টাকা। দুটা যদি একত্রে নেয় সেক্ষেত্রে আরও ৫,০০০ টাকা ডিসকাউন্ট দেবো, ১,৫৫,০০০ টাকা, এটা ফিক্সড প্রাইস। আর দর্শক আলাদা আলাদা নিলে কিন্তু দাম ওটাই পড়বে। আর এই বকনাটা যেটা দেখতেছেন, এটা প্রথমে যেটা দেখালাম, এটা যদি আপনারা কেউ নিতে চান, এটা একটু হাই রেঞ্জের বকনা, আরও বেশি পার্সেন্টেজ ভালো। তো এই বকনাটা একটু আলোচনা সাপেক্ষে বেচা কিনা হবে। এটা যেহেতু অনেক হাই রেঞ্জের বকনা, শুধুমাত্র এটা জাতমান সম্পর্কে যে ব্যক্তি জানে এবং কাঙ্ক্ষিত ক্রেতার কাছে এটা বিক্রি করবো, আহামরি দাম চাইবো না, তুলনামূলকভাবে একটু বেশি হবে। এটা যে ব্যক্তি নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের খামারে অনেকে আসতে চায়। আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা, হয়তো উত্তরবঙ্গের গাড়িতে উঠতে হবে, দিনাজপুর জেলা আমাদের বাসা। তো ঘোড়াঘাট থানা নামক স্থানে ঘোড়াঘাট এসে যদি আমাদেরকে ফোন করা হয় তাহলে আমার ম্যানেজার বা আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। দেন আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে গরুগুলো নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।